বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to Sumi's Kitchen and Craft. আজ তৈরি করেছি গরমে ঠান্ডা ঠান্ডা লিচুর পুডিং, যেটা আমি তৈরি করেছি যেভাবে সেটা দেখে নিচ্ছি। প্রথমে লিচুগুলোকে ছিলে বিচিগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর অল্প কিছু লিচু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। বাকি লিচু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে ছেঁকে নিয়েছি। এখন এতে অ্যাড করে দিয়েছি চিনি, দিয়ে দিব আগার আগার পাউডারটা নর্মাল পানিতে গুলিয়ে ঠান্ডা থাকা অবস্থায়, এবং এরপর চুলার আঁচটা জ্বালিয়ে দিব। চুলার আঁচটা জ্বালিয়ে অনবরত নাড়তে থাকবো। যখন এটা ঘন হয়ে আসবে তখন একটা প্লেটে ঢেলে নিব, কারণ এটা দিয়ে আমি জেলি তৈরি করব। এখন বাকি ব্লেন্ড করে রাখা লিচুর পানিতে দিয়ে দিব আবারও চিনি আর আগার আগার পাউডার ঠান্ডা পানিতে গুলিয়ে মিক্সড করে নিব। এটা চুলার আঁচ জ্বালানোর আগেই অবশ্যই মিক্সড করে নিব। এরপর চুলার আঁচটা জ্বালিয়ে দিব আর অনবরত এটাকে নাড়তে থাকব। নাড়তে নাড়তে যখন এটা এক পর্যায়ে ঘন হয়ে আসবে তখন এটাকে আমি গরম অবস্থায়, অবশ্যই গরম অবস্থায় ঢেলে নিব। তার আগে আমার জেলিটা রেডি হয়ে গিয়েছে, সেটাকে কেটে নিলাম। এখন এক বাটিতে জেলি দিয়ে দিলাম, এক বাটিতে ছোট ছোট করে কেটে রাখা সেই লিচুটা দিয়ে দিলাম। আর এই দেখেন আমি কিন্তু গরম অবস্থায় ঢেলে নিয়েছি, কারণ এটা যদি আপনি ঠান্ডা করতে দেন তাহলে সেই পাতিলের মধ্যেই জমে যাবে, আপনার আর বাটিতে ঢালার অপেক্ষা করতে হবে না। এই তো সম্পূর্ণ লিচুর মিশ্রণটা আমি দুটো বাটিতে ঢেলে নিয়েছি। একটাতে হচ্ছে আমি লিচুর জেলি বানিয়ে নিয়েছি, আরেকটাতে হচ্ছে ছোটো ছোটো করে লিচু দিয়ে দিয়েছি। দেখেন বাকি লিচু আর জেলির টুকরোগুলো বাটিতে দিয়ে দিলাম। এখন এটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তারপর একটু নর্মাল ফ্রিজে রেখে দিব। আমি এটা সন্ধ্যায় তৈরি করেছি, সকালে এটা কেটে দেখব কেমন হয়। দেখেন এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এ পর্যায়ে এটাকে ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রেখে দিলে এটা ঠিকঠাক মতো সুন্দর মতো বসে গিয়েছে। দেখেন এখন এটাকে আমি কেটে নিব। প্রথমে ছুরি দিয়ে চারপাশে একটু কেটে নিয়ে তারপর আমি এটাকে পুডিং যেভাবে আমরা তুলি আর কি, ওইভাবে জাস্ট তুলে নিলাম। এরপর এটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এই তো সুন্দর করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন অন্য যেটি আমি লিচু ছোটো ছোটো করে কেটে দিয়ে বানিয়েছি সেটিকেও কেটে নিয়েছি। দেখেন পুডিংয়ের ভিতরে জেলোটা কত সুন্দর দেখা যাচ্ছে।
আর এটা আর মধ্যে হচ্ছে লিচু ছোট ছোট করে কেটে দেওয়া। লিচুর এই পুডিংটা কিন্তু দুইভাবেই ভালো লেগেছে, খুবই অসাধারণ হয়েছে এবং আমার বাচ্চারা ভীষণ পছন্দ করেছে। ঠান্ডা ঠান্ডা লিচুর এই পুডিংটা চাইলে বানিয়ে নিতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।